Hi, welcome to my YouTube channel. আজকে তোমাদের আমি সপ্তম শ্রেণীর যে সূচকের ধারণা যে চ্যাপ্টারটা আছে ওই চ্যাপ্টারের অঙ্কগুলো আজকে শুরু করছি। অঙ্কগুলো যদি বুঝতে অসুবিধা হয় নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো আজকে সূচকের ধারণার যে সাধারণ কনসেপ্ট, সেই কনসেপ্টগুলো আমরা শিখব এবং ছোট্টখাট্ট কিছু কিছু অঙ্ক সেগুলোকে আজকে শেখার চেষ্টা করব। চলো বোর্ডের দিকে যাই। দেখো এটা কি না এটা দশ। এই যে দশ সংখ্যাটা এখানে কটা আছে? একটা আছে। যদি একাধিক থাকতো, ধরো গুণ আকারে একাধিক থাকতো, দশ গুণিতক দশ, তখন আমরা কীরকম লিখতাম? দশ দশে কত হয়? একশো। কিন্তু একশো না লিখে এই দশ গুণিতক দশকে আমরা কি লিখব? দশের মাথায় দুই। কেন দুই লিখেছি না দশ কটা আছে? একটা, দুটো, এই জন্য লিখেছি দশের মাথায় দুই। আবার দেখো আমরা যদি চার একটা সংখ্যা, এই চারকে যদি উৎপাদকে বিশ্লেষণ করতাম দু দুগুণে চার হতো, তাহলে আমরা চারকে লিখতে পারতাম দুই গুণিতক দুই, বা একে লিখতে পারতাম দুইয়ের স্কোয়ার। যদি আটকে আমরা সিঁড়ি ভাঙতাম দেখো, তাহলে আটকে ভাঙা যেত দুই দিয়ে যদি ভাঙি, দুই চারে আট, দু দুগুণে চার। তাহলে এখানে দেখো আটকেও আমরা লিখতে পারি, কটা দুই পাবো? একটা, দুটো, তিনটে। তারপর এখানে তিনটে আছে, তিনটে বুঝ করে দিয়েছি। এবার এই যে তিনটেকে আমরা কীরকম লিখতে পারি না দুইয়ের মাথায় তিন। কেন তিন লিখেছি না এখানে একটা, দুটো, তিনটে, আমাদের কি দুই আছে বলে ওই জন্য দুইয়ের মাথায় তিন দিয়েছি। এবার এগুলো একটু কিছু কিছু স্পেশাল নাম আছে, সেই নামগুলো আমরা আজকে শিখব। দশের মাথায় যখন আছে দুই, একে বলা হয় দশের দ্বিঘাত। কি বলা হয়? দশের দ্বিঘাত। বা এর একটা ভালো নাম আছে যাকে বলা হয় দশের বর্গ। দশের বর্গও বলা হয়ে থাকে, বর্গ। দেখো এখানে দুইয়ের মাথায় কত আছে? দুই আছে, তাহলে লিখবো দুইয়ের দ্বিঘাত। এখানে কি আছে? দুইয়ের মাথায় কত আছে? তিন আছে, তার জন্য এটাকে লিখতে পারি দুইয়ের ত্রিঘাত বা তিন ঘাতও বলা হয়ে থাকে। তাহলে এরকমভাবে আমরা যদি ধরো দশ আমি চার তিনটে চারটা গুণ করছি, তিনটে বা চারটা, তিনটে গুণ করলে কত হবে? দশের মাথায় কত আসবে? তিন। তখন আমরা একে বলবো দশের মাথায় তিন থাকার জন্য বলা হবে ত্রিঘাত বা ত্রিঘাত, বা এখানে আরেকটা ভালো কথা বলা হয় ঘন বলা হয়। মাথায় তিন আছে বলে ওই জন্য এর নাম হবে ঘন বলা হয়ে থাকে। এবার দেখো এই যে লিখছি এগুলো, একটা হচ্ছে লেখার একটা নিয়ম, মানে বিভিন্ন সংখ্যাগুলোকে যখন আমরা উৎপাদক বিশ্লেষণ করি বা অন্য কোনো কিছু করি তখন এটা লেখার যে এই নিয়মটাকে, এই নিয়মটাকে বলা হয় কি সূচক। এবার সূচকের দুটো জিনিস আছে, একটা কি, একটা মাথার উপরে দেখো একটা জিনিস বসছে, একটা দেখো নিচে আছে। যেটা মাথার উপরে বসবে এটার নাম হচ্ছে সূচক। কি বলা হবে? সূচক, বা ইংরেজিতে ইন্ডেক্সও বলা হয়, ইন্ডেক্স, বা অনেক সময় পাওয়ারও বলা হয়ে থাকে, পাওয়ার। আবার যখন নিচে যেটা থাকবে সেটাকে বলা হয় কি নিধান। কি বলা হবে? নিধান বলা হবে। তাহলে কি বললাম, দশের এই যেগুলো লিখেছি তিনটা থাকার জন্য মাথায় দিয়েছে তিন, অর্থাৎ দশ নামে যে ব্যক্তিটা আছে তার মাথায় কি আছে? তিন আছে। তাহলে এই যে তিনটাকে বলা হবে ওই দশের সূচক বা ইন্ডেক্স, আর নিচে যেটা পড়ে থাকে সেটাকে বলা হয় নিধান বলা হয়ে থাকে। এবার আমরা কিছু যে অঙ্ক আছে সেই অঙ্কগুলো করতে চেষ্টা করব। এখন আমি তোমাদের নিজে করো যে ফাইভ পয়েন্ট টু যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করছি। দেখো চলো প্রথমে এক নম্বর অঙ্কটা করি। দেখো এখানে এক নম্বর অঙ্কটা আমাদের তুলেছি, অঙ্কে বোর্ডের মধ্যে আছে, দেখে নাও। তাহলে প্রথমে কত আছে? একশো আছে, তার মাথায় কত আছে? দশ, দশের মাথায় কিছু একটা সংখ্যা দিলে যে একশো আসবে। দেখো এটা করার আগে আমাদের বুঝতে হবে, আমি একটু আগে বলছিলাম যে দশ তার মাথায় আছে তিন, যেটা মাথা থাকে তাকে বলা হয় কি সূচক, আর নিচেটাকে বলা হয় কি নিধান। এবার সবসময় এই যে অঙ্কগুলো আছে, ধরো একটা দেওয়া আছে সংখ্যা, তার মাথায় বুঝ করাতে হবে, তার নিচেটা কি হবে? নিচেটা হচ্ছে নিধান। তার মানে এই ধারে যে সংখ্যাটা আছে এইটাকে এই নিধানের সাপেক্ষে সবসময় আমাদের কি করতে হবে? সিঁড়ি ভাঙতে হবে। তাহলে দেখো সংখ্যাটা কি আছে আমাদের? একশো আছে, তাহলে একশোকে তুললাম। নিধান কত আছে আমাদের? নিধান নিধান আছে দশ, দেখতে পেয়েছো নিধান দশ আছে। ওই দশের সাপেক্ষে আমরা একশোকে কি করবো? সিঁড়ি ভাঙবো সবসময়। যেটা আমাদের বারবার বলছি, যেটা আমাদের নিধান থাকবে সেই নিধানের সাপেক্ষে আমাদের কি করতে হবে? এই যে সংখ্যাটা দেওয়া থাকবে তাকে সিঁড়ি ভাঙতে হবে। এবার যতগুলো এরকম নিধান আসবে তার মাথায় ততগুলো আমাদের কি করবো? সূচক দেবো। দেখো দশের মাথায় দশ দশে কত হয়? একশো। তখন আমরা দশকে একশোকে লিখবো যে একশো সমান দশ গুণিত দশ সমান কি লিখতে পারি? দশের মাথায় কত দেবো? দুই। তাহলে এখানে কি হবে দেখো দেখি, দশের মাথায় কত হবে? দুই হবে। এরপর দেখো পরের অঙ্ক, দু নম্বরে দেখো কত আছে আমাদের সংখ্যা, সাতাশ আছে। আবার একটু আগে বলেছিলাম প্রথমে কাকে দেখতে হবে, সংখ্যার পরে আমাদের নিধানকে দেখতে হবে। নিধান কত আছে? নিধান আছে তিন, তার মানে তিনের সাপেক্ষে আমাদের কি করতে হবে না সিঁড়ি ভাঙতে হবে। দেখো তাহলে এই যে সংখ্যাটা আছে সংখ্যাটাকে তিনের সাপেক্ষে আমরা সিঁড়ি ভাঙবো। এবার তিনের সাপেক্ষে যখন সিঁড়ি ভাঙবো দেখো তিন নামটা ডাকবো, তিন নয় সাতাশ, তিন তিরিকে নয়, অর্থাৎ সাতাশকে সিঁড়ি ভেঙে আমরা কটা তিন পেলাম? একটা, দুটো, তিনটে। ওই জন্য সাতাশকে লিখতে পারি সাতাশ সমান তিনের মাথায় কত দেবো? দেখো তিনের মাথায় আমাদের কত দিতে হবে, তিনটা তিন এসছে তাই জন্য তিন। তার মানে আমরা এখানে লিখবো তিনের মাথায় কত লিখবো, তিন হয়ে যাবে। তাহলে দ্বিতীয় অঙ্কটা হয়ে গেল। দেখো তিন নম্বর অঙ্ক, তিন নম্বর অঙ্ক কত আছে আমাদের সংখ্যা আছে একশো পঁচিশ। দেখো তাকে লিখতে বলেছে কি পাঁচের মাথায় কিছু একটা, তাহলে পাঁচের মাথায় যেটা নিচে থাকে তাকে কি বললাম, তাকে বলা হয় নিধান। তার মানে নিধানের সাপেক্ষে সংখ্যাটাকে সবসময় কি করতে হবে, সিঁড়ি ভাঙতে হবে। দেখো নিধানের সাপেক্ষে সিঁড়ি ভাঙছি, তাহলে পাঁচ দিয়ে ভাঙলে কি হবে, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ। আবার পাঁচ দিয়ে ভাঙলে কত হবে, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে দেখো তো একশো পঁচিশকে ভেঙে কটা পাঁচ পেলাম, তাহলে একশো পঁচিশকে ভেঙে আমরা তিনটা পাঁচ পেয়েছি, তার জন্য মাথায় কত দিয়েছি, তিন দিয়েছি। দেখো তারপরের অঙ্ক দেখো, ধরো সংখ্যাটা কত দেওয়া আছে বত্রিশ। আমাদের চার নম্বর যে অঙ্কটা আছে সেটা হচ্ছে কি বত্রিশ দেওয়া আছে, নিচে কত আছে, এটাকে কি বলা হয়, এটাকে বলা হয় কি নিধান। তাহলে নিধানের সাপেক্ষে সবসময় সিঁড়ি ভাঙতে হবে সংখ্যাকে। তাহলে নিধান আমাদের কত আছে, দুই আছে, তার মানে বত্রিশকে দুইয়ের সাপেক্ষে সিঁড়ি ভাঙবো। তাহলে দুই দিয়ে ভাঙলে কি হবে আমাদের, দুই দিয়ে ভাঙছে দেখো, দুই নাম তাহলে দুই একে দুই, এক দুই বারো, দুই ছয় বারো। আবার দুই দিয়ে দেবো, দুই আটে ষোলো, আবার দুই দিয়ে দেবো ভাগ, দুই চারে আট, আবার দিলে দু দুগুণে চার। তাহলে দেখো আমরা বত্রিশকে যখন সিঁড়ি ভাঙলাম কটা দুই পেলাম, একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, অর্থাৎ পাঁচটা আমরা দুই পেলাম। তাহলে লিখতে পারি দুইয়ের মাথায় কত, পাঁচ। তাহলে কি বললাম, সংখ্যাটা প্রথমে তুলতে হবে এবং নিধানের সাপেক্ষে কি করতে হবে, সিঁড়ি ভাঙতে হবে। নিধান বলতে যেটা আমাদের নিচে থাকে সেটা নিধান, আর মাথায় যেটা থাকে সেটাকে কি বলা হয়, সূচক বলা হয়। দেখো এরপরের অঙ্ক দেখো, পাঁচের অঙ্ক, পাঁচে কি আছে না তিনশো তেতাল্লিশ আছে। তাহলে সেটাকে বলছে নিচে যেটা আছে আমাদের কি, এটাকে বলা হয় নিধান। নিধান কত আছে? সাত। তার মানে সাতের সাপেক্ষে আমরা কি করব? সিঁড়ি ভাঙবো। তাহলে সাত দিয়ে সিঁড়ি ভাঙলে কত হবে? সাত চারে আঠাশ। আঠাশ দেখো আর কত পড়ে থাকবে? আঠাশের পরে উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, তাহলে ছয় আর তিন, তাহলে ছয় আর তিন মিলে কত হবে? তেষট্টি। সাত নয় তেষট্টি। দেখো আবার সাত দিয়ে সিঁড়ি ভাঙবো, সাত সাতে উনপঞ্চাশ, অর্থাৎ আমরা কি পেলাম? তিনশো তেতাল্লিশকে সিঁড়ি ভাঙলে পেলাম কটা সাত পেয়েছি? একটা, দুটো, তিনটে। তাই জন্য সাতের মাথায় কত লিখবো? তিন লিখবো। তাহলে এই অঙ্কটা হয়ে গেল। এরপরে দেখো আমাদের কত নম্বর অঙ্ক হবে? ছ নম্বর অঙ্ক কত আছে? একশো একুশ আছে। একশো একুশকে আমরা কি করব? বলছে একশো একুশ সমান বক্স, দুটো বক্স দেওয়া আছে, কত দিয়ে ভাঙতে হবে জানি না। তাহলে এই অঙ্কটা করার জন্য তোমাদেরকে একটু বর্গমূলের নামটা একটু জানতে হবে, না হলে এটা সিঁড়ি ভাঙতে পারবে না। তোমরা হয়তো বর্গমূল জেনেছো, আমরা জানি এগারো এগারো একশো একুশ হয়, তাহলে এটাকে সিঁড়ি ভাঙলে কত হবে? এগারো এগারো একশো একুশ হয়। তাহলে দেখো লিখতে পারি এগারো কটা পেয়েছি? একটা, দুটো, ওই জন্য এগারো মাথায় কত দেবো? দুই দেবো। এটা করার জন্য কিন্তু তোমাদের একটু বর্গমূলের নামটা জানতে হবে। এক এক এক, দু দুগুণে চার, তিন তিরিকে নয়, চার চারে ষোলো, এই যে নামটা আছে বর্গমূলের নামটা, এটা একটু মনে রাখতে হবে, না হলে অঙ্কটা করতে একটু সমস্যা হবে। তাহলে কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল কি? এগারোর মাথায় দুই। এরপর দেখো সাতের অঙ্ক কত আছে? ছশো পঁচিশ। ছশো পঁচিশের মাথায় কিছু একটা বস করাতে হবে। তাহলে দেখো লাস্টে আমাদের কত আছে? পাঁচ আছে। তাহলে সবসময় পাঁচ দিয়ে সিঁড়ি ভাঙবো। তাহলে পাঁচ দিয়ে ভাঙলে পাঁচ একে পাঁচ, পাঁচ দোকানে দশ, পাঁচ পাঁচে পঁচিশ। আবার পাঁচ দিয়ে ভাঙলে পাঁচ দোকানে দশ, পাঁচ পাঁচে পঁচিশ। আবার পাঁচ দিয়ে ভাঙলে পাঁচ পাঁচে পঁচিশ। দেখো ছশো পঁচিশকে ভেঙে আমরা কটা পাঁচ পেলাম? একটা, দুটো, তিনটে, চারটা। তার মানে পাঁচ দিয়ে ভাগ করেছি ওই জন্য পাঁচ লিখেছি, চারটা পাঁচ পেয়েছি ওই জন্য মাথায় কত দেবো? চার। তাহলে এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল। আবার কেউ এরকমই করতে পারো তোমরা যে ছশো পঁচিশ কে কি লিখতে পারা যায় না, পঁচিশ গুণিত পঁচিশ সমান ছশো পঁচিশ হয়, সমান আমরা কি লিখতে পারি? পঁচিশের স্কোয়ার। কিন্তু তোমরা সবসময় এটাই করার চেষ্টা করবে, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট পদ্ধতি। এরপরে দেখো লেখা আছে দুইয়ের মাথায় তিন। দুইয়ের মাথায় তিন মানে কি? দুইটা হচ্ছে নিধান, মাথায় থাকে সূচক, তার মানে দুই আছে কটা? দুই আছে তিনটে। তাহলে আমরা এটাকে লিখতে পারি দুই গুণিত সরি দুই গুণিতক দুই গুণিতক দুই। এরপরে দেখো পরের অঙ্কটা কত দেওয়া আছে, তিনের মাথায় কত আছে, চার আছে। অর্থাৎ আমরা লিখবো তিনের মাথায় চার মানে তিন আছে কটা, তিন আছে চারটা। তাহলে এটাকে কি লিখতে পারি, তিন চারবার লিখবো, একবার দুবার তিনবার চারবার। তাহলে এই আমাদের হয়ে গেল লেখা। এরপরে দেখো আমাদের যেটা আছে সাতশো উনতিরিশ, সাতশো উনতিরিশকে বলেছে এমন একটা সংখ্যা নয় দিয়েছে, তার মাথায় কত বসলে সাতশো উনতিরিশ হবে। তাহলে আমি কি বলছিলাম, নিচে গিয়ে আছে, নিচে আছে আমাদের নিধান, তাহলে নিধানের সাপেক্ষে এটাকে কী করতে হবে, সিঁড়ি ভাঙতে হবে। তাহলে দেখো সাতশো উনত্রিশকে নিধানের সাপেক্ষে আমরা সিঁড়ি ভাঙবো, নয়ের সাপেক্ষে সিঁড়ি ভাঙবো। তাহলে ন আষ্টে বাহাত্তর, নয় একে নয়, কত পেয়েছি একাশি। আবার দেখো নয় দিয়ে যাবে, ন নয় একাশি। তাহলে কটা নয় পেলাম, তিনটে নয় পেলাম। তাহলে লিখতে পারি সাতশো উনতিরিশ লিখতে পারি নয়ের মাথায় তিন। তাহলে এটা আমাদের হয়ে গেল। এরপরে দেখো যেটা আমাদের অঙ্ক হবে এগারোর অঙ্ক। এগারো অঙ্ক কী দেওয়া আছে, দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক, একটা দুটো তিনটে চারটা পাঁচটা, পাঁচটা দেওয়া আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা দেওয়া আছে। পাঁচটা দিয়ে দুইয়ের মাথায় কিছু একটা বুঝ করাতে বলছে। তাহলে দেখো এখানে যেহেতু পাঁচটা দেওয়া আছে তাহলে লিখবো এক দুই তিন চার পাঁচ। তাহলে দুইগুলো আছে তাই জন্য দুই লিখেছি, কটা আছে পাঁচটা আছে, ওই জন্য মাথায় কত লিখতে হবে আমাদের, মাথায় লিখতে হবে পাঁচ। এরপরের অঙ্ক দেখো মাইনাস দুই, একটা দুটো তিনটে, তাহলে লিখতে পারি মাইনাস দুই একবার আছে, মাইনাস দুই দুবার, মাইনাস দুই তিনবার, একে লেখা যায় মাইনাস দুইয়ের মাথায় তিন, তিনবার থাকার জন্য তিন লিখতে পারি। তারপরে দেখো মাইনাস দুই কতবার আছে, লাস্ট অঙ্ক দেখো এই ফাইভ পয়েন্ট টু এর নিজে করি ফাইভ পয়েন্ট টু লাস্ট অঙ্ক, মাইনাস দুই কত আছে, একবার দুবার তিনবার চারবার আছে, তাহলে আমার মাইনাস দুইয়ের মাথায় কত লিখবো চার, কারণ এখানে দেখো যেই সংখ্যাগুলো রিপিট আছে এইগুলো আমাদের নিদান হয়ে থাকে, ওর জন্য এর মাথায় কত দিয়েছি চার দিয়েছি। দেখো আমি তোমাদের এই যে নিজে করো ফাইভ পয়েন্ট ওয়ান সূচকের চ্যাপ্টারে করছি এখন, দেখো তোমরা অঙ্কগুলো দেখো। এই যে অঙ্কগুলো দেওয়া আছে বলছে দশের ঘাত আকারে বিস্তার করি, তো সংখ্যা দিয়ে দেওয়া আছে। তাহলে দশের ঘাত বলতে কি, আমরা একটু আগে শিখেছিলাম যে দশ, যতগুলো দশ থাকবে সেটাকে বলা হয় দশের ঘাত। দেখো আমরা যদি একশোকে লিখি, একশো সমান কি লিখতে পারি দশ গুণিতক দশ, তাহলে দশের মাথায় দুটি দুই লিখেছি, কেন দুটা দশ থাকার জন্য। এইটাকে দশের ঘাত তখন কত হলো না দুই হলো। যদি আমরা হাজারকে লিখতাম তাহলে হাজারকে যদি ভাঙলে কত পেলাম? দশ, দশে একশো, দশে হাজার। কটা দশ পেলাম? একটা, দুটো, তিনটে। তার জন্য লিখবো কি দশের মাথায় তিন। তখন বলবো দশের ঘাত কত? তিন। তাহলে প্রথমে পেলাম দশের ঘাত দুই, তারপর পেলাম দশের ঘাত তিন। তাহলে এইরকম করে সংখ্যাগুলোকে লেখার নিয়মটাকে বলা হয় কি দশের ঘাত আকারে লেখা। অর্থাৎ একটা সংখ্যার মধ্যে কতগুলো দশ আছে সেই আকারে লেখা বলা হয় কি দশের ঘাত আকারে লেখা। অর্থাৎ তোমরা যে স্থানীয় মানে যে বিস্তার লিখতে, যেমন স্থানীয় মানে কীরকম লিখতে, ধরো পঁচিশ লিখতে, তোমরা কি বলতে কুড়ি যুক্ত পাঁচ। তাহলে সেইরকমভাবে এখানেও কি করতে হবে, দশের ঘাত আকারে বিস্তার করতে হবে, স্থানীয় মানে না, দশের ঘাত আকারে বিস্তার করতে হবে। দেখো একটা অঙ্ক বুঝতে পারো কিনা। দেখো তোমাদের প্রথম যে অঙ্কটা দেওয়া আছে আট দুই সাত পাঁচ, এই সংখ্যাটা দেওয়া আছে। তাহলে এই সংখ্যাটাতে দেখো যদি একক দশক লিখি, একক দশক শতক হাজার, তার মানে এটা কত হবে? আট হাজার। তাহলে আট হাজার, আট হাজারের মধ্যে কতগুলো আমাদের দশ আছে সেটা লেখার নিয়মটা দেখো কীরকম লিখবো। প্রথমে আটটা লিখলাম, আট হাজার, তাহলে আট গুণিতক হাজার, তাহলে হাজারের মধ্যে কতগুলো দশ থাকে না, হাজারের মধ্যে আমাদের দেখো লিখেছি হাজারের মধ্যে কতগুলো দশ থাকে, তিনটে দশ আছে, তাহলে লিখতে পারি ওটাকে দশের মাথায় কিউব। দেখো হাজার গুণিতক আট, আট হাজার, তাহলে এখানে আট হাজার হওয়ার কথা ছিল। এবার দেখো শতকের ঘরে কত আছে, দুই আছে, তাহলে দুই শত, অর্থাৎ এক শত কটা হয় দুটো দশ, তাই তো দশ দশে একশো। তাহলে আমরা লিখতে পারি এখানে দুই শত মানে যুক্ত দুই গুণিতক দশের মাথায় দুই। তারপরে দেখো যোগ চিহ্ন দিয়েছি। এবার কত আছে, সাত, কত ঘরে আছে দশকের ঘরে, না সাত দশে সত্তর, তাহলে আমরা লিখতে পারি সাত গুণিতক দশ, দশের মাথায় কিছু নেই মানে কত আছে ওয়ান আছে। এটা তোমরা লিখতে পারো নাও লিখতে পারো, আমরা লিখলাম না। এরপর লিখতে পারি কি না পাঁচ গুণিতক দশের মাথায় শূন্য। এবার তোমরা বলবে স্যার দশের মাথায় শূন্য মানে কি? দেখো কোনো কিছু সংখ্যার মাথায় যদি শূন্য দেওয়া হয় তার মান এক হয়, যে কোনো সংখ্যার মাথায়। রামের মাথায় শূন্য দাও তার মান কত হবে ওয়ান, শ্যামের মাথায় শূন্য দাও তার মান কত হবে ওয়ান। তাহলে এখানে দেখো আমি যদি পাঁচ গুণিতক ওয়ান লিখতে পারি, পাঁচ একে পাঁচ হয়, সেটাকে আমরা লিখে দিয়েছি একের জায়গায় দশের মাথায় শূন্য। তাহলে দেখো সবগুলো দশের ঘাত আকারে দশ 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 আকারে লিখে দিয়েছি। তাহলে এইরকম যে বিস্তার করা এক বলা হয় দশের ঘাত আকারে বিস্তার করা। দেখো তোমরা সহজভাবে কীরকমভাবে করবে, প্রথমে আট লিখলে এধারে গুনবে এক দুই তিন, তখন লিখবে দশের মাথায় তিন যুক্ত। এবার দেখো এটা যখন লেখা হয়েছে এটা বাদ, এটা তখন চাপা দিয়ে দিলে।
দুই লিখলে যোগ চিহ্ন দিয়ে দুইয়ের পরে কত কতগুলো সংখ্যা আছে? একটা, দুটো, তাহলে দশের মাথায় কত দিবে? দুই দিবে। এবার দেখো ওটা লেখা হয়ে গেল। এবার দেখো সাত লিখলে, সাতের পরে কটা সংখ্যা আছে? একটা, তাই জন্য একটা দশ দিলে। দেখো এরপরে কোনো কি সংখ্যা আছে? কোনো নেই, ওই জন্য দশের মাথায় কত হবে? শূন্য হবে। এইরকমভাবে আমরা অঙ্কগুলোকে করবো। দেখো পরের অঙ্কগুলো করে দিচ্ছি। দুই দেখে দেখো কি আছে, নয় শূন্য নয় দুই পাঁচ। তাহলে আমরা কী করে লিখতে পারি? প্রথমে সংখ্যাটা লিখবো, তাহলে সংখ্যা লিখলাম একটা, দুটো, তিনটে, চারটা, তার মানে কীরকম লিখবো? দশের মাথায় চার। এবার দেখো যোগ চিহ্ন দিয়েছি, শূন্য আছে, তো এই ঘরটা লিখতে পারো নাও লিখতে পারো, তাহলে শূন্য গুণিত কী লিখবো? এক দুই তিন, তাহলে দশের মাথায় কত হবে? তিন। তোমরা এই ঘরটা নাও লিখতে পারো, লিখলেও হবে, না লিখলেও কোনো সমস্যা নেই। যুক্ত দেখো নয় আছে, নয় লিখলাম। এবার দেখো নয়ের পরে কত সংখ্যা আছে? একটা, দুটো, তাহলে লিখবো দশের মাথায় দুই। এবার দেখো পরেরটা কত লিখলাম? দুই লিখলাম। দুইয়ের পরে কতগুলো সংখ্যা আছে? আমাদের একটা সংখ্যা আছে, দশের মাথায় কত? ওয়ান। নাও দিতে পারো, একটা থাকলে দিতে না বললাম এক্ষুনি। তাহলে দেখো এরপরে দেখো যেটা আমাদের আছে পাঁচ আছে, তাহলে পাঁচ গুণিত ওয়ান হয়, কিন্তু ওয়ান তো আমরা লিখবো না, কি লিখবো না দশের মাথায় শূন্য দেবো। তাহলে দশের মাথায় শূন্য মানে কি বোঝাবে? দশের মাথায় শূন্য মানে কি বোঝাবে? ওটা ওয়ান বোঝাবে। আমি একটু আগে বলেছিলাম যে কোনো কিছু মাথায় ওয়ান শূন্য দিলে তার মান কত হয়? ওয়ান হয়। এরপর দেখো পরের অঙ্কটা, তিনের অঙ্কটা, এক দুই পাঁচ সাত আট। তাহলে দেখো তাড়াতাড়ি একটু করে নিচ্ছি আমরা। দেখো প্রথমে এক আছে, এক লিখেছি, এক দুই তিন চার, তাহলে দশের মাথায় কত দেবো? চার, যোগ চিহ্ন দিয়েছি। দুই আছে, দেখো কটা সংখ্যা আছে গুনে নেবো দুইয়ের পরে, এক দুই তিন, তাহলে লিখবো দশের মাথায় তিন। এরপরে দেখো পাঁচ লিখেছি, পাঁচের পরে কটা সংখ্যা আছে? একটা দুটো, তাই জন্য লিখবো দশের মাথায় দুই। এরপরে দেখো পাঁচের পরে কত আছে? সাত আছে, সাতের পরে কটা সংখ্যা আছে? একটা, তাই জন্য দশের মাথায় কত দেবো? এক, দেওয়ার দরকার নেই এখানে। তারপরে দেখো সংখ্যা লাস্টের সংখ্যা কত আছে? আট, আটের মাথায় কত দেবো? শূন্য। আর শূন্য মানে কি বললাম? কোনো কিছুর মাথায় শূন্য দিলে তার মানে হয় এক, ওই জন্য আট একে আট, একের জায়গায় আমরা কি লিখেছি? দশের মাথায় শূন্য। দেখো চারের অঙ্কটা কি আছে আমাদের? চারের অঙ্ক সাত আট পাঁচ আট, তাহলে এই সংখ্যাটা আছে। দেখো সাত লিখলাম, সাতের পর কতগুলো সংখ্যা? একটা দুটো তিনটে, তার মানে দশের মাথায় কত দেবো আমরা? তিন দেবো।
যোগ চিহ্ন দেবো। তারপরে আট লিখেছি, আটের মাথায় কটা পরে কতগুলো সংখ্যা আছে? দুটো সংখ্যা আছে, এক দুই, তাই জন্য আটের পরে কত দেবো? দুই দেবো, যুক্ত। তারপর কত আছে? পাঁচ আছে, তাহলে পাঁচের পরে কত দেবো? একটা ঘর আছে, তাই জন্য একটা শুধু দশ হবে। দেখো আটের পরে কোনো ঘর নেই, তাই জন্য আটের পরে দশের মাথায় কত দেবো? শূন্য। তাহলে এইরকমভাবে যে দশের আকারে লেখাকে বলা হয় দশের ঘাত আকারে লেখা। পরের দিন আমরা যে নেক্সট পার্টগুলো আছে সেগুলো করব এবং এরপরে সূচকের আমরা পরপর সিরিয়াল অনুযায়ী নাইন, তারপরে ইলেভেন সবের সূচকের অঙ্কগুলো করব। ধন্যবাদ।